বাবা মন খারাপ করে আছিস কেন? বাড়ি চলো।
না আব্বা, আমি বাড়ি যাব না, তুমি বাড়ি যাও, আমি যাব না। আমি
না আমার বাজান ভালো না, চলো বাড়ি চলো।
না না না, তুমি যাও যাও, আমি যাব না।
না বাজান চলো চলো, তুমি আমার
না না না, যাব না বাবা,
কেন তুমি রাগ করে আছো কেন বাবা?
আমার আর ভালো লাগতেছে না।
কি সমস্যা?
আজকে কুরবানি হয়ে গেছে তিন দিন, তিন দিনই এতেছে সকাল দুপুর বিকেল রাত সন্ধ্যা, যখনই গরুর বুড়ি, গরুর কলিজা, গরুর মাথা, গরুর মাংস, ছাগলের বুড়ি, ছাগলের মাথা, ছাগলের মাংস, আমার আর খাই পারতিস না আমি। আমার আর হইতেছে একটু তরকারি খাতি মন চাইতেছে, আমার তো পেটের রোগ হয়ে গেছে, আমি বাথরুমে যাতি যাতি শেষ হয়ে গেছি। আমি বাড়ি যাব না আব্বা, তুমি যাও যাও যাও।
বাজান শোনো বাজান, তুমি আমার একমাত্র, চলো বাবা চলো।
না আমি যাব না, না আব্বা আমি যাব না। আমি দেখবো কনে সবজি রান্ধা হয়েছে, শাক সবজি, সেই জায়গায় যাবো। আমি আর খাই পারতিস নি, আমার পেটের রোগ হয়ে গেছে।
আমার আব্বা ভালো না, তুমি আমার একমাত্র সন্তান, চলো তোমার জন্য আমি সেই সবজির ব্যবস্থা করবো, চলো।
সত্যি সবজি ব্যবস্থা করবা?
হ্যাঁ চলো। তোমার এই কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না, তো চলো তোমার মা সেটা ভাঙবো আজকে। ওর জন্য আমার পেটের সমস্যা হয়েছে, তোমার পেটের সমস্যা হয়েছে। চলো বাজান, হাঁটো হাঁটো।
হ্যাঁ আব্বা চলো তাহলে। আসলে আসলে কি জানো আব্বা, এই একটা না এত হইতেছে মাংস খাওয়া ঠিক।